আচ্ছা বন্ধুরা, তোমরা কি কখনো খেয়াল করেছ, শীত এলেই আমাদের মায়েরা, দাদিরা একটা জিনিসের উপর হঠাৎ করেই বেশ প্রেমে পড়ে যান? তা হল গুড়। চাতে গুড়, পিঠায় গুড়, এমনকি ভাতের সাথেও গুড়। কিন্তু প্রশ্ন হল, এই গুড়টা কি আসলেই এত ভালো জিনিস, নাকি এর পেছনেও আছে কিছু চিনি চিনি বিপদ?
আজকের ভিডিওতে আমরা জানব গুড় খাওয়ার 7টা দারুণ উপকারিতা আর 5টা লুকোনো উপকারিতা, যেগুলো অনেকেই জানেন না। তাহলে চলো গুড়ের মিষ্টি রহস্যটা খুলে ফেলি। প্রথমে একটু জেনে নিই গুড় আসলে কি। গুড় হল এক ধরনের প্রাকৃতিক মিষ্টি, তৈরি হয় আখ, খেজুর বা নারকেল রস থেকে। আখের রস ফুটিয়ে ঘন করে তারপর জমিয়ে বানানো হয় গুড়। অন্যদিকে চিনি তৈরি হয় একই রস থেকে, কিন্তু তাতে অনেক রাসায়নিক প্রক্রিয়া হয়, যেমন ব্লিচিং, সালফার ইত্যাদি। তাই অনেকে বলেন গুড় হল চিনির হেলদি কাজিন। কিন্তু আসলেই কি গুড় ততটাই হেলদি? চলো দেখি। গুড় খাওয়ার 7টি উপকারিতা। 1. রক্ত পরিষ্কার রাখে। গুড়ের মধ্যে থাকে অনেক অ্যান্টিঅক্সিডেন্ট আর মিনারেলস, বিশেষ করে আয়রন, ম্যাগনেশিয়াম, পটাশিয়াম। এই উপাদানগুলো রক্ত পরিষ্কার রাখতে সাহায্য করে, শরীর থেকে টক্সিন বের করে দেয়। তাই অনেকে বলেন প্রতিদিন একটু গুড় শরীর রাখে পুর। ঠিক আছে? 2. রক্ত স্বল্পতা দূর করে। বিশেষ করে মেয়েদের মধ্যে আয়রনের ঘাটতি দেখা যায়। গুড় হল প্রাকৃতিক আয়রনের উৎস। নিয়মিত অল্প পরিমাণে খেলে রক্তে হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করে। 3. হজমে দারুণ সাহায্য করে। ভোজন শেষে গুড় খাওয়ার প্রাচীন রীতি আছে, কারণ গুড় হজম রস নিঃসরণ বাড়ায়, ফলে খাবার সহজে হজম হয়। তাই দাদিরা খাবারের পর একটু গুড় মুখে দিতেন, কারণ তারা জানতেন এটা শুধু মিষ্টি নয়, ওষুধও। 4. শ্বাসকষ্ট বা ঠান্ডায় উপকারী। শীতকালে গুড় খেলে গলা গরম থাকে, কাশি কমে, এমনকি শ্বাসযন্ত্র পরিষ্কার থাকে। গরম দুধে বা চায়ের সাথে একটু গুড় একদম আরাম। 5. ত্বক সুন্দর রাখে। গুড়ের অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের ভেতর থেকে গ্লো বাড়ায়, বয়সের ছাপ কমায়। তাই অনেক বিউটি এক্সপার্ট বলেন, স্কিন কেয়ার শুধু বাইরে না, ভেতর থেকেও দরকার, আর গুড় সেটা করে। 6. শক্তি যোগায়। গুড় হচ্ছে প্রাকৃতিক এনার্জি বুস্টার। চিনি যেমন হঠাৎ এনার্জি দেয়, আবার ফট করে কমে যায়, গুড় কিন্তু ধীরে ধীরে শক্তি দেয়, তাই শরীর অনেকক্ষণ ফ্রেশ থাকে।
7, পিরিয়ডের সময় আরাম দেয়। গুড় শরীরের সেরাটোনিন হরমোন বাড়াতে সাহায্য করে, ফলে মন ভালো থাকে, ক্র্যাম্প কমে। তাই অনেক মেয়েরা মাসিকের সময় সামান্য গুড় খেতে বলেন। তো বন্ধুরা, দেখলে তো, গুড় শুধু পিঠার উপাদান না, শরীরেরও বন্ধু। কিন্তু বলো তো, পৃথিবীতে কি এমন কিছু আছে যার ভালো দিক আছে কিন্তু খারাপ দিক নেই? নাই তো। তাই এবার চলো দেখি গুড়ের কিছু লুকানো বিপদও কি কি।
গুড় খাওয়ার ৫টি অপকারিতা। অতিরিক্ত খেলে ওজন বাড়ে। হ্যাঁ, গুড় হেলদি হলেও এটা এখনও একটা মিষ্টি জিনিস। ১০০ গ্রাম গুড়ে প্রায় ৩৮০ ক্যালোরি থাকে, তাই বেশি খেলে ওজন বেড়ে যেতে পারে। ডায়াবেটিসের রোগীদের জন্য ঝুঁকিপূর্ণ। অনেকে ভাবেন চিনি খাওয়া যাবে না, কিন্তু গুড় খাওয়া যাবে। ভুল ধারণা, কারণ গুড়েও গ্লুকোজ থাকে, যেটা রক্তে শর্করার মাত্রা বাড়ায়। তাই ডায়াবেটিস থাকলে গুড় থেকে দূরে থাকাই ভালো। অ্যালার্জি বা পেট খারাপ হতে পারে। যদি গুড় ঠিকভাবে সংরক্ষণ না করা হয়, তাতে ব্যাকটেরিয়া জন্মায়। এমন গুড় খেলে পেট ব্যথা, গ্যাস, এমনকি অ্যালার্জি হতে পারে। বাজারে ভেজাল গুড়ের দাপট। আজকাল অনেক দোকানে রং সুন্দর করতে রাসায়নিক, এমনকি চিনি মিশিয়ে ভেজাল গুড় বিক্রি হয়। তাই খাঁটি গুড় চিনে নেওয়া খুব জরুরি। ঘ্রাণ আর টেক্সচারে পার্থক্য বোঝা যায়। দাঁতের ক্ষতি করতে পারে। গুড় আঠালো, তাই দাঁতের ফাঁকে লেগে থাকতে পারে, যা ক্যাভিটি বাড়ায়। তাই খাওয়ার পর মুখ ভালো করে কুলি করা উচিত। তাহলে কতটুকু গুড় খাওয়া নিরাপদ? বিশেষজ্ঞরা বলেন, প্রতিদিন ১০ থেকে ২০ গ্রাম, মানে আধা টেবিল চামচ মতো গুড় খেলে সমস্যা নেই। এর বেশি খাওয়া শুরু করলে ভালো থেকে খারাপের দিকে চলে যেতে পারে। খাওয়ার সঠিক সময় ও উপায়। সকালে গরম পানির সাথে এক চামচ গুড় খেলে শরীরের টক্সিন বের হয়। দুপুরে খাবারের পর সামান্য গুড় হজমে সাহায্য করে। কিন্তু রাতে খাওয়ার আগে বেশি গুড় খেলে গ্যাস বা অম্ল হতে পারে। তাহলে বন্ধুরা, গুড় একটা প্রাকৃতিক উপহার, যেটা আমাদের শরীরকে সাহায্যও করতে পারে, আবার ক্ষতিও করতে পারে। নির্ভর করছে আমরা কতটুকু খাচ্ছি তার ওপর। তাই পরের বার পিঠা বানানোর সময় মনে রেখো, অল্প গুড়ে মিষ্টি, বেশি গুড়ে বিপদ। তোমরা যদি গুড় খাওয়ার কোনো বিশেষ টিপস জানো, নিচের কমেন্টে জানাও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর শেয়ার করো তোমার গুড় প্রেমী বন্ধুদের সঙ্গে।